আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং সবসময় আমি কিছু গুরুত্বপূর্ণ ভিডিও বলার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি যেহেতু আজকে একটি সেন্ট্রাল ইউরোপের মধ্যে রয়েছে এবং সেন্ট্রাল ইউরোপে থাকা অবস্থায় অনেক কিছুই অভিজ্ঞতা অর্জন করতেছি। অনেকেই বলতেছে যে রোমানিয়া থেকে, খালি রোমানিয়া না, রোমানিয়ার পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, ক্রোয়েশিয়া কন, বুলগেরিয়া কন, মাল্টা কন, এইসব দেশে থেকে এখন সেন্ট্রাল ইউরোপে আসার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে যে সামনের মাসে, অর্থাৎ আজ 2025 এখন সেপ্টেম্বর মাসে আজকে 13 তারিখ, অক্টোবর থেকে শুরু হতে যাচ্ছে যে ইই সিস্টেম, সেটা হচ্ছে এন্ট্রি এক্সিট সিস্টেম। এখন এন্ট্রি এক্সিট সিস্টেম নিয়ে অনেক প্রবাসী ভাইরা হতাশার মধ্যে পড়ে রয়েছে যে এগুলিতে যখন ডাটা এন্ট্রি করবে তখন পরবর্তীতে সমস্যার সৃষ্টি হবে, সেটা নিয়ে অনেক উদ্বেগ রয়েছে। হয়তো পারে কোনো জায়গা সেন্ট্রাল ইউরোপে যদি সেন্টার এসে সেটেল হতে চায়, হয়তো অ্যাসাইলামের কেস দিয়ে সেটেল হতে হবে, অথবা অন্য যে প্রক্রিয়া রয়েছে সেটার মাধ্যমে বৈধ হতে হবে। এবং অন্য কি প্রক্রিয়া আছে সেটা হচ্ছে যে আপনার পে স্লিপ আছে, যে স্যালারি রিসিপ্ট আওতায় 5 বছর অথবা 10 বছর থাকার পরে আপনার বৈধতা হতে পারবেন। মনে করেন যে ফ্রান্সে সেম আপনার ইটালিতে একই অবস্থা রয়েছে। তবে এই দুটা করার আগে বা এইটা করার আগে অবশ্যই মানুষ অ্যাসাইলামের কেস দিয়ে থাকে এবং অ্যাসাইলামের কেসের জন্য যে প্রক্রিয়াটা রয়েছে সেটা হচ্ছে যে ডাম্পলিং, যেটা সম্পর্কে অবশ্যই জানে যে কোনো বর্ডার দিয়ে পার হতে গেলে আপনার ফিঙ্গারপ্রিন্ট যদি এসে যায় তখন আপনার যে মনে করেন যে ফ্রান্সের কথা বলি, আপনার যে রিসিপিসি বলে, এই রিসিপিসিতে আপনার মেয়াদ থাকবে 1 মাসের জন্য দিবে। নর্মালি এখানে 10 মাসে দেয়, কিন্তু 10 মাসে এখানে পাওয়া যায় না। আবার যদি ইটালির কথা বলি, ইটালিতে আপনার ফিঙ্গার আসলে আপনার সৌজন্য কাগজ দিবে না, কিন্তু তারপরেও মানুষ অবৈধভাবে কাজকর্ম করতে থাকে। এই ডাম্পলিং এর জন্য আপনাকে অপেক্ষা করতে হবে 18 মাস, কিন্তু সেই 18 মাসটাই এখন সীমাবদ্ধতার মধ্যে রয়ে গেছে। কারণ আপনি যদি রোমানিয়া থেকে ইটালিতে আসতে চান, আপনার ফিঙ্গারপ্রিন্ট, পাসপোর্ট ডাটা সমস্ত কিছু রেকর্ড থাকতেছে। এটাই হচ্ছে একটা ভয় আতঙ্কের মধ্যে রয়েছে অনেক প্রবাসী ভাইরা যারা সেন্ট্রাল ইউরোপে আসার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং সেনজেন জোনের মধ্যে রয়েছে, কিন্তু তাদের একটা উচ্চ আকাঙ্ক্ষা রয়েছে, আর সেটা হচ্ছে যে একটা সেন্ট্রাল ইউরোপে বা একটা স্বাধীন যে দেশ রয়েছে ইউরোপের মধ্যে সেখানে সেটেল হওয়ার জন্য। কিন্তু আসলে ইউরোপের সব দেশেই এখন কঠোর পরিস্থিতির মধ্যে দিয়ে বৈধতা প্রক্রিয়ার মধ্যে চালিয়ে যাচ্ছে। দেখেন এই যে গত কয়দিন আগেও ফ্রান্সে যে অবস্থা হইতেছে, প্রধানমন্ত্রী যে অবস্থা হয়েছে, বরখাস্ত করার পর দেখা যাচ্ছে আবার নতুন প্রাইম মিনিস্টার তারা নিয়োগ দিতেছে এবং সাধারণ জনগণ তা মেনে নিতেছে না, এবং না মেনে নেওয়ার কারণে রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ধর্মঘট চালিয়েছে। এবং 10ই সেপ্টেম্বর যেটা ঘটেছে, বিভিন্ন জায়গায় হরতাল, বিভিন্ন জায়গায় ভাঙচুর, অনেক অনিয়ম চলতেছে। কিন্তু তারপরও এই দেশটা এখন ঘাটতি মধ্যে পড়ে রয়েছে। এই যে ফ্রান্সের কথা বলি, বিভিন্ন নিউজ পেপারে যদি আপনি দেখতে চান অবশ্যই দেখতে পাবেন বিভিন্ন ঘাটতি তারা দেখাচ্ছে, এবং যে পরিমাণ একটা যে বাজেট ছিল সেই বাজেটের পরিমাণটা বেশি দেওয়ার কারণেও মানুষ ক্ষুব্ধ হয়ে গেছে এবং বিপুল পরিমাণে অর্থ এখান থেকে বাজেয়াপ্ত হইতেছে। তো যাই হোক, এখানে বাজেয়াপ্তের কথা বলতেছি না। এখন কথা হচ্ছে যে সেন্ট্রাল ইউরোপে সবাই আসার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে আমি আপনাদেরকে বলবো, কোনো দেশে যদি আসার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে অবশ্যই ভালো করে রিসার্চ করে আসবেন। আপনি যদি ইটালি আসতে চান অথবা ফ্রান্সে আসতে চান অথবা spain এ আসতে চান, সব কিছু জেনে শুনে আসবেন। আপনি দেখেন spain এ যদি এখন যে প্রক্রিয়াটা রয়েছে, এখন অনেক লোক মাসের পর মাস বসে রয়েছে, ৮ মাস, ৭ মাস, ১০ মাস এরকম অনেক লোক বসে রয়েছে, খাওয়ার টাকা পর্যন্ত পাচ্ছে না, বাংলাদেশ থেকে এনে খাইতেছে, যেটা আমার বাস্তব দেখতেছি। তো এমনও কিছু লোক আছে তারা সাথে সাথে কিছুটা কাজ পেয়ে গেছে, যাদের ভালো লিঙ্ক আছে তারাই কাজ পাইতেছে, কিন্তু বেশিরভাগই লোক হচ্ছে যে কাজ পায় না। যে পরিমাণে লোক ঢুকছে এবং এই যে ২০২৫ সালে মে মাসে যে একটা ভালো প্রক্রিয়ার আওতায় আইনে অবৈধ থেকে বৈধতা যে প্রক্রিয়াটা ছিল সেটা এখন পর্যন্ত ভালোভাবে কোনো ডিক্লারেশন দেয় নাই। spain এ যে প্রাইম মিনিস্টার এবং অনেক প্রবাসী ভাইরা অপেক্ষা করতেছে, ইভেন আড়াই প্রক্রিয়াদের মাধ্যমে যে কাগজপত্র জমা দিয়েছে এখান থেকেও সঠিকভাবে কাগজপত্র তারা পাচ্ছে না। তো অপেক্ষায় আছে এবং অপেক্ষা এটাও আছে যে ওপেন ডিক্লেয়ার কবে দেয়, কারণ এখন পর্যন্ত spain এ একটা কন্ট্রাক্ট পেপার পাওয়া অনেকটা ডিফিকাল্ট। আসলে সমস্ত কিছুই এখানে গেলে বুঝতে পারবেন। তবে আবারও কথা বলতেছি যে আপনারা যদি যান এখানে চিন্তা ভাবনা করে যাবেন, হয়তোবা রোমানিয়া, বুলগেরিয়া অথবা ক্রোয়েশিয়া থেকে মাস শেষে আপনার কিছু টাকা ইনকাম করে দেশে পাঠাতেছেন এবং নিজেও চলতেছেন। কিন্তু সেন্ট্রাল ইউরোপে এসে আপনি দেখবেন যে মাসের পর মাস, বছর পর বছর চলে যাবে, কিন্তু সঠিকভাবে হলে আপনার সেটেল হতে অনেকটা সময় লাগবে এবং এই ধৈর্যটা হলে সবাই নাই। দেখেন মানুষ ফ্রান্সে বা ইটালিতে অ্যাসাইলামে কেস দেওয়ার পরে মানুষ তার ধৈর্যটা হারা হয়ে আবার spain এ চলে যায়, আবার কেউ বা ইটালি চলে যায়, কেউ বা অন্য দেশে চলে যায়, এরকম অনেক লোক আসে। কিন্তু পক্ষান্তরে দেখবেন যে কোনো একটা জায়গায় তিনি সেটেল হতে পারতেছে না, এরকম মানুষের যে ধৈর্য হারা যেটা বলুন। তবে আবারও বলছি আপনাদেরকে, যদি কোনো সময় সেন্ট্রাল ইউরোপে আসার চিন্তা ভাবনা করেন এবং সেটেল হওয়ার, জানি এটা সবারই ইচ্ছা আকাঙ্ক্ষা রয়েছে একটা ভালো দেশে সেটেল হওয়ার জন্য, তবে অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন এবং এমন একটা প্রজেক্ট তৈরি করবেন স্টেপ বাই স্টেপ। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।